আসলে আসলে পড়ালেখা করার যে কি কষ্ট, কি যে কষ্ট, সেটা শুধুমাত্র আমিই বুঝি, কারণ আমি নিজেও কখনো পড়ালেখা করিনি। তা আমাদের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মন দিয়ে পড়তে হবে ছাদের থেকে। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, পড়ালেখা সম্বন্ধে আমাদের প্রচুর ভাবতে হবে, এত ভাবতে হবে, এত ভাবতে হবে, যাতে ভাবতে ভাবতে আমরা পড়ালেখার সময় না পাই। আরে এ আবার তুই কেমন উপদেশ দিলে আর কি কান্নায় বা দিলি? হুম চাচা, ও তোমাকে বোঝার বয়স হয়নি চাচা, ও হলো ক্রোকোডাইল ক্রাই, কুমিরের কান্না। আসলে কথা হচ্ছে যে যার যার জায়গায় সে যা খুশি তাই করতে পারে। তাই আমার একটু জায়গা ছিল, আমি গঞ্জিকার চাষ শুরু করে দিছি। এতে কি আমার কোনো ভুল আছে?
আছে।
আমার কি কোনো ভুল আছে?
হ্যাঁ আছে।
আমার কি কোনো ভুল আছে?
হ্যাঁ ভুল আছে।
আমার কোনো ভুল নেই তো?
আছে।
নেই?
আছে।
ভুল নেই?
আছে।
আচ্ছা, তাহলে ধরে নিলাম এতে আমার কোনো ভুল নেই।
আছে।
আমার জায়গা আমি যা খুশি তাই করতে পারি, আমার বাপের জায়গা।
ভাইয়া শোনো, তোমাকে তো সিআইডি এর এসিপি প্রদ্যুমান ধরতে আসছে।
কিরে কি হয়েছে? কেন, আমি আবার কি করলাম?
তুমি নাকি প্রস্রাব করে টিস্যু নাওনি এই কারণে।
হ্যাঁ।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं।